তা সকাল থেকে তো তাতে একটু ব্যথা ছিল, কিন্তু এখন আমি স্টার্ট করলাম ভিডিওটা। তা কিছুক্ষণ আগে ফোন এসেছিলো, আমার শ্বশুর মশাইয়ের শরীর খারাপ। আর আপনারা তো জানেন যে আমার ব্যথার জন্য আমি ভিডিও ভালো করতে পারছি না আজ কদিন ধরে। তা সেখানে যেতে হবে, কারণ শুনেছি খারাপ যখন শরীর, তা সেই জন্য আমরাও বেরোচ্ছি। শরীর আমার দাঁতের যন্ত্রণা নিয়ে আমি যাচ্ছি, যেতেই হবে, না গেলেও হবে না। আর এদিকে পিয়ার মাও রেডি হয়ে গেছে, আসুন, উনিও রেডি হয়ে গেছে। তা যাই, গিয়ে ওখানে দেখি কি পরিস্থিতিতে আছে। শুনেছি ওনার শরীরটা খুবই খারাপ। শালা ফোন করেছিল যে জামাইবাবু আসো দিদিকে নিয়ে, বাবার শরীরটা খুব খারাপ।
হুম
আমি বললাম বেশ ঠিক আছে, তাহলে আমরা আসছি। তা এখন আমি বেরোচ্ছি আমরা দুজনে। তা গিয়ে দেখি কীরকম কী অবস্থায় আছে, সেটা ওখানে গেলেই বুঝতে পারবো, না গেলে তো বুঝতে পারবো না। তা এখান থেকে যতটা শোনা ফোনের মাধ্যমে সেটাই শুনে দেখা যাক ওখানে গিয়ে। তো চলো বেরিয়ে যাই, আবার
তুই আসি তাহলে,
হুম হুম যাও,
আবার দিয়ে গিয়ে ঘুরে আসতে হবে, কারণ পিয়া একা রয়েছে বাড়িতে, সন্ধ্যার মধ্যে ঘুরে আসবো আমরা। তো চলো।
তাতে চলে আসবা। এখন কটা বাজছে?
এ বিয়া, এই গাছটাতে ঝুলে যাচ্ছে, একটু জল দিয়ে দিস গাছটাতে এক মগ।
তিনটে বাজছে।
আমি আসি।
এই যে, আচ্ছা ঠিক আছে।
এই গাছটা, এই একটা গাছে ঝুলে যায় প্রত্যেক দিন,
বেশ অনেক রোদ, তাড়াতাড়ি যাও।
বেশ আসো। বেরিয়ে এসে এগারো মাইলে পৌঁছে গেছি। এবার এগারো মাইল থেকে সোরায় যাব। এই যে রাস্তার সামনে, এই যে যে জঙ্গলটা, এই জঙ্গলটা প্রায় তেরো কিলোমিটার শুধু জঙ্গল, আর গাড়ি বাড়িঘর কিচ্ছু নেই এখানে। এগারো মাইলের বাড়িঘরগুলো যে দেখা যাচ্ছে সামনেই হাই রোড। আমরা এখন এই যে সোজা রাস্তা, এই রাস্তা দিয়ে বেরিয়ে যাব। এইটা হচ্ছে ঘুষকরা যাওয়ার রাস্তা। এই রাস্তাটা ডাইরেক্ট ঘুষকরা গেছে। এই রাস্তায় ঘন জঙ্গল দিয়ে আমরা আমাদের যেতে হবে। আমার শ্বশুর গ্রাম হচ্ছে সোরা। চলুন যাই, এগিয়ে যাই এবার। এই হচ্ছে জঙ্গলের রাস্তা, দেখুন এই যে রাস্তাটা যাচ্ছে পুরো জঙ্গল দিয়ে আমরা যাব। আমাদের ওখানে যেমনি আছে চৌপাহাড়ি জঙ্গল, এটা কিন্তু চৌপাহাড়ি জঙ্গল নয়, এটা নাম আমি জানি না। দেখুন এই যে ব্যাকের রাস্তা সব শুধু হ্যাক। এই রাস্তাটা সোজা কোনো রাস্তা নয়, রাস্তাটা পুরো ব্যাকা রাস্তা, খুব রিস্ক এই যা রাস্তা দিয়ে যেতে। এই দেখুন কীরকম হ্যাক আছে। আমি আমার শ্বশুরবাড়ির এলাকায় ঢুকে গেছি সোরা। এই যে রাস্তা, এই যে বাড়িঘর, ওই সামনে গিয়েই আমার বাঁ দিকে আমার শ্বশুরবাড়ি আমি চলে এসেছি। এটা হচ্ছে আমার মেসো শ্বশুরের বাড়ি। আর এই যে বাবার বাড়ি এসে মনে হয় খুশি একটু লাগছে। এই যে আমার শ্বশুরবাড়ি, এখন যাব।
বাপের বাড়ি চলে আসছি বাবাকে দেখার জন্য। বাবার খুবই শরীর খারাপ, তো বাবার সঙ্গে দেখা করি।
ও বাবা, শরীর কেমন বা?
এখন কি ভালো আছো?
হ্যাঁ।
শরীর ভালো আছে?
হুম।
প্রস্রাবে যন্ত্রণা আছে এখন?
যন্ত্রণা আছে, আবার কি একটু রক্তের মতন দেখো,
ওই প্রস্রাব করতে গেলে পরে, প্রস্রাব করতে গেলে পরে তখন একটু।
সেই এইটু একটু রক্তের মতন দেখো।
শরীর করার থেকে হয়েছে এরকম?
কি জানি বাড়ি নাই, জল ফল কি ভেবে কি খাইছে তা উনি জানে।
জল খাও নাই?
হ্যাঁ, জল খাইছি।
আমি অরেশ নিয়ে এসেছি।
বাজি সেই বিকেলবেলায়
তুমি জল বেশি খাও না?
মনে হয় জল বেশি খেলে।
বাবারে নিয়ে হাসপাতালে ডাক্তার দেখায় নিয়ে আসি। বাবারে তো ভর্তি করছিল, কিন্তু বাবা এত ভিড় হাসপাতালে, বাবাকে রাখে নাই, ডাক্তার দেখাইয়ে নিয়ে চলে আসে। এখন একটু দেখাই নিয়ে আসি। চটি কই বাবা?
আমরা এখন ডাক্তারখানায় যাব, ওই যে টোটোতে চাপছে সবাই। তাহলে আমরা হসপিটালে চলে এসেছি। এই হসপিটালটা হচ্ছে জায়গা, হসপিটালটার নাম হচ্ছে বননবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। তাই এখানে নিয়ে এসেছি। এটা হচ্ছে সোরাগ্রাম থেকে প্রায় সাত কিলোমিটার দূরে, এটা বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়েছে। তা এখন ওই হসপিটালে নিয়ে যাচ্ছি, দেখা যাক এখন ডাক্তার কি বলে। ভর্তি যদি করতে বলে তো ভর্তি করে দেওয়া হবে। তাহলে আমরা কিন্তু হসপিটাল থেকে ঘুরে চলে এসেছি। এসে যে সব আমার শাশুড়ি কিনে বসে আছে,
টাটা দিয়ে দাও।
আর এই কাকার গাড়িতে আমরা গেছিলাম।
বাবা চলে যাবো, তুমি টাটা দাও।
আমরা এখন বাড়ি চলে যাব। তা এই যে আমাদের জন্য চা বানাচ্ছে, চা খেয়ে কিন্তু বাড়ি চলে যাব বাবু। তাহলে বাড়ি যাব, ঠিক আছে। আর এই যে বাবা বসে আছে, মা সব কিছু রেডি করছে আর কি। তাহলে আমরা চা খেয়ে চলে যাবো কিন্তু বাড়ি।
আমি থাকলে ভালো
না থাকবো না, পিয়া বাড়িতে একাই আছে, ঠিক আছে।
বা হামনিরও করলেই চলে আসে।
আর তুমি ওষুধটা ঠিক মতো খাচ্ছ? দুপুরে ওষুধ খাওনি বলছো? ওষুধ টাইমলি টাইমে ওষুধ খেয়েও, শরীর খারাপ যেহেতু ওষুধটা ঠিক মতো খেতে হবে তো।
ওষুধ ঠিক করে খাবার হয়, মনে করে ওষুধ না খেলে হবে না, বুঝো বলবা বাবু রয়েছে, রাখি রয়েছে, বলবা যে ওষুধ।
দেখাই দাও।
দে দে তাড়াতাড়ি চা কর, খেয়ে বাড়ি যাবো, রাত হয়ে যাচ্ছে আমার।
না আজকে থাকো, তারপর যাবা, সকালে যাবা, সকালে যাবা।
না থাকবো না, চলে যাবো এখনই। এখন না না সকালে যাবো না, পিয়া একা চলে বাড়ি।
হ্যাঁ রাতটুকু থাকতে কি মা বাবার অসুবিধা হয়ে যাবে নাকি তোমার?
অসুবিধার জন্য নয়,
পিয়া ওই যে ইয়ে আছে,
ঠাকুরমা ডেকে নিয়ে বল থাকবে।
মাইমা ঠাকুমারে ফোন করে বলছি, মাইমা
না না করতে হবে না, আমার জন্য নেই। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি চা কর, তাড়াতাড়ি চা কর, খেয়ে বাড়ি যাবো। তারপর আমার দাঁতের ওষুধ খেতে, দাঁতের যন্ত্রণার ওষুধ খেতে হবে।
তোমার দাঁতের ওষুধের যন্ত্রণার ওষুধ আইনে দেবো,
না না আমার দাঁতের যন্ত্রণার ওষুধ খেতে হবে, বাড়ি যেতেই হবে আমাকে।
ওই তো ডাক্তার আছে এখানে।
আমি তো বাড়ি যেতে পারিনি, কারণ শ্বশুরমশাইকে নিয়ে হসপিটালে গেছিলাম, ওখান থেকে তো এসছি সন্ধ্যা সন্ধ্যায়। তারপরে মেসো শ্বশুর বাড়ি, এদিক সেদিকে একটু গল্প টল্প করতে করতে রাতটা একটু বেশি হলো। আর এখান থেকে যেতে তো জঙ্গলের রাস্তা, প্রায় তেরো কিলোমিটার জঙ্গল, ওই জন্য রাত হয়ে গেল, তার জন্য গেলাম না যে না রাত বেশি হয়ে গেছে আর যাবো না। আর একটা রাস্তা ছিল গ্রামের ভিতর দিয়ে, সেটাও জঙ্গল দিয়ে আপাতত চার কিলোমিটার পাঁচ কিলোমিটার যেতে হবে, তারপরে হয়তো গ্রামের রাস্তায় নামবো। একটা গ্রাম পর আরও এক কিলোমিটার দেড় কিলোমিটার পরে গিয়ে আর একটা গ্রাম, এইভাবে দূরে দূরে বলে আমি আর আজকে গেলাম না রাতের বেলায়, তার জন্যে। আর এই বাড়িতে এখন খাওয়া দাওয়া করবো। শালা বউ কি রান্না করেছে দেখি। আমি তো মেসো শ্বশুর বাড়িতে ছিলাম, তা এসে দেখলাম যে হয়তো চিকেন রান্না করেছে। তা এখন খাওয়া দাওয়া করবো দুজনাতে। তা আজকে রাত্রে থাকবো, সকালবেলা বাড়ি যাবো।
বলবো বাবারে ডাক্তার দেখাতে দেরি হয়ে গেল, তাই বাড়ি যেতে পারলাম না। আমার ইচ্ছা ছিল সন্ধ্যায় সন্ধ্যায় বাড়ি চলে যাব। বাবার শরীরটা আমি তো জানতামও না যে আজকে ডাক্তার দেখাতে যাবে, জানি ভাই সকালে ডাক্তার দেখাই নিয়ে আসে, আর বিকেলেও আবার একটু সমস্যা ছিল বলে ভাই আবার নিয়ে গেল। তা আমরা এসে পড়ছি বলে যে চলো তাহলে দেখাই নিয়ে আসি বাবারে, ওই অবস্থায় ফেলে দিয়ে চলে যাব, ওই জন্য থেকে গেল।
আর আর একটু রাত বেশি ভিডিওটা করলাম এই জন্যে, আমার আবার দাঁতে একটু ব্যথা উঠেছিল, আমি ওষুধ আনতে গেছিলাম, এই ওষুধটা নিয়ে এলাম আবার, কারণ রাত্রে খেতে হবে, নইলে আবার ব্যথা উঠবে, ব্যথা আছে সামান্য, তার জন্য আবার বাজারে গিয়ে ওষুধ নিয়ে এলাম। সেই ওষুধটা খেয়ে আজকে রাত্রে থাকবো, সকালবেলা তো বাড়িতে ওষুধ রয়েছে, ওষুধ তো আনিনি আমি। তা দেখি সকালবেলা বাড়ি যাবো, এখন কি রান্না করেছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সকালবেলা বাড়ি যাবো। তা চলুন যাই কী রান্না করেছে দেখি একবার।
আর মা আছে বাড়িতে,
আর ওদিকে পিয়া আর মা আছে, মাকে ফোন করলাম যে মা তুমি সন্ধ্যার সময় চলে আসো, পিয়া বাড়িতে রয়েছে, আমরা যেতে পারে কখন যাবো ঠিক নেই। তা মা এসছে, মা আছে পিয়ার সঙ্গে, অসুবিধা কিছু নেই। তো চলুন এখন আমার শালা বউ ভাত নিয়ে বেড়ে টেড়ে নিয়ে রেডি। কী কী রান্না করেছিস?
পটল ভাজা, ডাল,
আর আর
আর এই যে চিকেন।
মুসুরির ডাল।
চিকেন। দাঁতের ব্যথার জন্য খেতে পারবো না, তো রাখা না, অল্প খাবো।
খাও অল্প একটু খাও, আমি রাঁধছি কত কষ্ট করে।
পটল ভাজা, ডা পটল ভাজা, ডাল আর চিকেন কষা।
হ্যাঁ বেশ, এদিকে শালাবাবু, আমি আর পিয়ার মা তিনজনা খেতে বসলাম।
ইয়ার জন্য তুলে রাখছে।
আর এদিকে শালাবাবু খাবার দিচ্ছে।
না একবারে নিয়ে বস না, একসঙ্গে নিয়ে খাবো, আর তো কেউ নাই।
এই একবারে বস, তুইও বসে যা একসঙ্গে। রাত অনেক হয়ে গেছে, একসঙ্গে বসে পড়। আমরা একসঙ্গেই খাবো। খাওয়া শুরু করো,
হুম, এই পটল খাচ্ছি।
খাও। তুমি কি খাও? খাও। তাহলে আমরা খেতে বসে গেছি। এখন আমি ডাল দিয়ে ভাত খাচ্ছি, এই পটল ভাজি আর ডাল। সবাই বসে পড়েছে খেতে, শুধু আমার শালাবউ বাকি আছে, ও ভাত নিচ্ছে।
একসঙ্গে আমি দিয়ে দেবো সবাই,
হুম,
আমি দিয়ে দেবো সবাই পরিবেশন করে আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করি। যতদূর খাওয়ার খেলাম, ডাল টাল দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন মাংস দিয়ে খাবো। আর ওইখানে খাওয়া শুরু করে দিয়েছে সবাই, যেহেতু পিয়ার মা আর শালাবউ খাচ্ছিল না, ওরাও খাওয়া শুরু করে দিয়েছে। আর ভিডিওটা আমি শুরু করবা, করো করো।
এখনো শুরু করি নাই, এখন শুরু করবো।
রাতের খাবার খুব ভালোই খেলাম দুটো। তা ভিডিও আর বাড়াবো না, এখানে শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।